আসসালামু আলাইকুম, আমি সান। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো অনেকদিন পরে একটা ভিডিও লই আইছি। তো আজকের ভিডিও হবে যেমন ধরুন মাছ দিয়ে আমি লাই পাতার ভর্তা করবো। লাই পাতা মানে সরিষা পাতা, সরিষা পাতা দিয়ে আমি মাছ ভর্তা করবো। তো এটা কীভাবে করবো, কীরকম করবো, ওইটাই আপনার লগে কইমু আর কি। তো প্রথমে আগে কইতাছি, এটা কিন্তু গত বছরের শীতের ভিডিও আমি করছিলাম, ভিডিও করছিলাম, কিন্তু এডিটও করা হয় নাই, ছাড়াও হয় নাই। তো আজকে যেমন ধরুন ওই ভিডিও আমি লই আইছি, এডিট কইরা ছাড়ুম। অনেক দেরি, মানে প্রায় অনেক দেরি হয়ে গেছে। তো যেমন ধরুন এই ভিডিওটা যেমন ধরুন আজকে এডিট উডিট কইরা তো ভাবলাম যে আজকে একটু ছাইড়াই দিই, কারণ যেহেতু অনেক অলস হয়ে গেছি, এই কারণে যেমন ধরুন ভিডিওগুলো ছাড়া হয় না। তো ওই ফাঙ্গাস মাছের ভর্তা, লাই পাতার ভর্তা দিয়ে কীভাবে আমি মাছ দিয়ে করবো, তো ওইটাই আপনার লগে দেখাবো। তো চলেন শুরু করি। তো দেখছেন তো আমার মাছ লাগছে চারটা, তো আমি চারটা লইছি। যদি আপনারা বাসায় ট্রাই করেন তো অবশ্যই করবেন, যার যেটা মন চায়, যয়টা মাছ লইয়া করতে মন চায় তো এটা করবেন। তো আমার চারটা মাছ লাগবে, তাই আমি চারটা করছি। তো যেটা হচ্ছে মাছের মধ্যে হলুদ, মরিচ, লবণ দিয়া মাখায়া যেমন গরম তেলের মধ্যে দিয়া যেমন ধরুন ছাইড়া দিছি। আর এটারে আমি একটু লাল করে একটু কড়া কড়া করে ভাজুম। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা লাই পাতা দিয়া যেমন ধরেন মানে সরিষা পাতা দিয়া যেমন ধরেন মাছ দিয়া ভর্তা কোনোদিন খাইছেন কিনা, কমেন্টে অবশ্যই জানাবেন। তারপরে যেমন ধরুন এই দিক দিয়ে আমার মাছটা ভাজা হয়ে গেছে, তো আমি মাছটারে কী করবো, আমার একটা প্লেট আছে বড়, যেহেতু আজকে একটু বেশি ভর্তা করবো, তেমন ধরুন এই কারণে একটা বড় প্লেট রয়েছে। বড় প্লেটে যেমন ধরুন মাছগুলো তুলে নেবো। এখন যেমন ধরেন বাকি প্রস্তুতিগুলো শুরু করি। এখন যেমন ধরেন আমার লাগবো পেঁয়াজ অনেকগুলা, কারণ যেহেতু আজকে বেশি করে ভর্তা করবো এই কারণে পেঁয়াজও লাগবো অনেকগুলা। তারপরে আমি কাঁচামরিচ দিয়ে ভর্তা করবো, এই কারণে কাঁচামরিচ লয়ে লইছি। এখন যে তাওয়ার মধ্যে আমি মাছ ভাজছি, তো ওই তাওয়ার মধ্যেই আমি যেমন ধরেন পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো আমি দিয়ে দিছি। তো এটারে আমি সুন্দর করে একটু লাড়াচাড়া করে একটু লাল টাল করে নেবো। তো এটারও একটু আদা মাদা ভাজুম আর কি সুন্দর, যেমন ধরুন এরকম ভাজা করবো, তো অতিরিক্ত বেশি ভাজবো না। তারপরে যেমন ধরুন আমি আবারও প্লেটের মধ্যে আমার ভাজা পেঁয়াজগুলা আমি টুকটাক করে আমার প্লেটের মধ্যে তুলে নেবো। আমার প্লেট বলে মানে মাছ যেটার মধ্যে রাখছি ওইটার মধ্যে আর কি আমি রেখে দেবো। তো এটার মধ্যে টুকটাক করে পেঁয়াজ রাখা গেল। তো যেমন ধরো মাছ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন যেমন ধরুন যেটা দিয়ে ভর্তা করবো সেটার কাম করবো। তো প্রথমে দেখতেছেন এই যে হইলো আমার শাক, মানে এটা হচ্ছে সরিষা শাক। যারা লাই পাতা চিনেন না তারা সিলেটের দিক দিয়ে আর কি লাই পাতা কয়, এই কারণে যেমন ধরুন আমি লাই পাতা উচ্চারণ করলাম। আর এই ভর্তা রেসিপিটা আমি মামির কাছ থেকে শিখছি, ওইটাই ভাবলাম যে আপনার কাছে শেয়ার করি, যেহেতু আমরা এটা অনেক পছন্দ। তো ভাবলাম যে আপনারা যদি বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনার কাছে ভালো লাগবো।
এখন যেমন ধরো ওই লাই পাতাগুলো আমি ধুইয়া সুন্দর করে কুচি কুচি করে ফলছি, খুব কুচি কুচি করে ফলছি। ফলার মধ্যে এখানে সামান্য পরিমাণে লবণ দিয়া এখন যেমন ধরো এটারে আমি খুব ভালো টেকে কষলাইতাছি, অনেক কষলাইতাছি। কষলানির বাদে যেমন ধরুন একবারে কষলানি হয়ে গেলে আমি যেমন ধরো এরকম মুইট্টা করে তুলি, মানে চিপা যেন রসটুকু না থাকে। তখন চিপা আমার শেষ। তো আমি এরকম কি করছি, ওইগুলো সবগুলো আমার মতন আমি লইয়ে লইছি। ভর্তার উপকরণ যা যা লাগবো তো সবই আমি লইছি, পেঁয়াজ, কাঁচামরিচ, মাছ টাছ আর সরিষা পাতা যা যেরকম লওয়া লাগবো এরকমই আমি লইছি। এখন যেমন ধরুন বাছা উছা শুরু করছি। আর ফাঙ্গাস মাছ বাছতে তো এত সময় লাগে না, যেহেতু এটার মধ্যে কাটা নাই। তো ফাঙ্গাস মাছটা ভাজা শেষ হয়ে গেলে আমি মরিচটা আলাদা করছি। মরিচটা আলাদা করে যেমন ধরুন এটাতে আমি মরিচটা ডইলা এখন যেমন ধরুন ভর্তাটা সুন্দর করে মাখাইয়া লইতাছি। আমার মাখানিও শেষ। তো আমি এখানে পরিমাণ মতন আবার লবণ দিছি। লবণ আর এছাড়া আর কিছু দেওয়া লাগবো না, খালি শুধু লবণ দিয়া খালি শুধু মাখাইবেন। আর শাকটা তো দেখছেনই, শাকটার মধ্যে সামান্য একটু লবণ দিবেন, লবণ দিয়ে মাখাইয়া চিপ্পা লই নেবেন কাঁচা শাকই। এটা কাঁচা শাকেরই একটা গেরান অনেক সুন্দর লাগে, মানে গেরান যখন ভাত দিয়ে খাইবেন তখন ওই গেরানটা অনেক সুন্দর, মানে অনেক মজা লাগে। তো এখন যেমন ধরুন গরম ভাতের মধ্যে এই ভর্তাটা আপনার লই নেবেন। আসলে ভর্তা হইছে গরম ভাত দিয়ে ভর্তা মজা, যে কোনো ভর্তা। তো এই ছিল আমার একটা মাছের লাই পাতা, মানে সরিষা পাতা দিয়ে ভর্তা। তো আপনার কাছে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন। টাটা।